Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকের ভিডিওটা একটু বড় হয়ে যাবে, কারণ কি টপিকটাই এমন যেটা বোঝাতে গেলে আপনাদেরকে সময় একটু লাগবে, তাই আগে ভাগেই মাপ চেয়ে নিচ্ছি। মূল টপিকে ঢোকার আগে দুটো ছোট্ট খবর আগে বলে দিই। যারা ক্রেডিট কার্ডের উপরে লোন নেন, ক্রেডিট কার্ডের উপরে বা ক্রেডিট কার্ডে মার্কেটিং করেন, ডিফল্ট হন, আপনারা জানেন না যে ক্রেডিট কার্ডে ডিফল্ট হলে কত পার্সেন্ট হারে ইন্টারেস্ট রেট কাটে। গতকাল গত পনেরো ষোলো বছরের একটা মানে কেসকে সুপ্রিম কোর্ট ফয়সলা করেছে। কেসটা কি না, দু হাজার আট সালে National Consumer Dispute Redressal Commission একটা অর্ডার দেয়। কিসের উপরে? যারা ক্রেডিট কার্ডের উপর ডিফল্ট করে তাদের উপরে ব্যাংক যত খুশি ইন্টারেস্ট নিত, পঁয়ত্রিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, পঁয়তাল্লিশ পার্সেন্ট। তারা অর্থাৎ National Consumer Dispute Redressal Commission সেটাকে ম্যাক্সিমাম তিরিশ পার্সেন্টে ফিক্স করে দেয় দু হাজার আট সালে, যারা ক্রেডিট কার্ডে ডিফল্ট হচ্ছে। গতকাল সুপ্রিম কোর্ট একটা জাজমেন্ট দিয়েছে। কাদের কাদের কারা কারা পার্টি ছিল? Standard Chartered Bank, Citi Bank, American Express, Hong Kong Shanghai Banking Corporation, ঠিক আছে, বাকি ব্যাংকেরও নিশ্চয়ই ছিল। সুপ্রিম কোর্ট কিন্তু তারা যে ক্যাপটা লাগিয়েছিল থার্টি পার্সেন্ট পার ইয়ার, সেই ক্যাপটাকে উঠিয়ে দিয়েছে, বলেছে যে এরা যত খুশি চার্জ করতে পারে। ক্রেডিট কার্ডের উপরে দেখবেন প্রচুর অফার, আড়াই লাখ নেন, পাঁচ লাখ নেন, সাত লাখ নেন। দয়া করে ক্রেডিট কার্ডের উপরে লোন নিতে গিয়ে যাবেন না, বড় টড়, ছোটখাটো বাজারহাট করার জন্য করছেন আলাদা কথা। আদারওয়াইজ যদি ডিফল্ট হন কেউ, তাহলে ঘর বাড়ি সব বিক্রি করে ফেলতে হবে। দ্বিতীয় আর একটা খবর বলি, গতকাল পুতিন একটা খুব ভালো কথা বলেছে। কি বলেছে? Russia is ready to compromise with Trump on Ukraine war. Russian President Vladimir Putin said on Thursday that he was ready to compromise over Ukraine in possible talks with U S President-elect Donald Trump on ending the war and had no conditions for starting talks with Ukrainian authorities. So, Trump ক্ষমতায় এলে রাশিয়া ইউক্রেন ওয়ারের খুব অল্প কিছুদিনের মধ্যেই একটা এন্ড হওয়ার সম্ভাবনা বেশি, এবং এই এন্ডটা হওয়াটা খুব দরকার। কারণ কি, বিশেষ করে এনার্জি প্রাইসের উপরে এর কিন্তু একটা বড় এফেক্ট পড়ছে। এতে রাশিয়ারও লাভ, ব্যক্তিগতভাবে আমেরিকারও লাভ। এবারে আসি আমরা প্রসঙ্গ, আজকের যে আমার মূল প্রসঙ্গ। ফ্রেন্ডস, নিফটি কেউ বলছে একুশ হাজার পড়বে, কেউ বলছে আঠারো হাজার পড়বে। ক্লিয়ার? এবারে আমি আপনাদেরকে টাইম টু টাইম যেগুলো বলেছি আমি সেগুলোর একটু সামারি করে যাই। যদি আমি এই সুইং দেখি, মিনস নভেম্বর দু হাজার তেইশ থেকে যদি সুইং দেখি এবং আমার ফিবোনাকি রিট্রেসমেন্ট অনুযায়ী, সেই সুইং অনুযায়ী নিফটির যে রেঞ্জ তৈরি হচ্ছে সেটা কোথায়? বাইশ হাজার পাঁচশো, একুশ হাজার সাতশো। আমরা এসছিলাম কোথায়? তেইশ হাজার দুশোতে। তাহলে অক্টোবর তেইশের সুইং থেকে যদি আমরা দেখি তাহলে পয়েন্ট ফাইভ রিট্রেসমেন্ট লেভেল আসছে বাইশ হাজার পাঁচশো আটাত্তর, zero point six one five retracement হচ্ছে একুশ হাজার সাতশো, নাম্বার ওয়ান। নাম্বার টু, তারপরের সুইংটা থেকে যদি দেখি সেটা কবে থেকে, সেই সুইংটা হচ্ছে this is March twenty থ্রির সুইং থেকে যদি দেখি, then retracement is coming zero point five percent retracement আসছে একুশ দশমিক একুশ হাজার ছশো আটচল্লিশে, আর zero point six one eight percent retracement আসছে কুড়ি দশমিক পাঁচ পাঁচ শূন্য। ক্লিয়ার? আর আমি যদি একদম পুরো ইউক্রেন ওয়ারের সময়কার থেকে যদি আমি রিট্রেসমেন্ট দেখতে চাই তাহলে রিট্রেসমেন্টের লেভেল কোথায় আসছে? Zero point five percent retracement আসছে কুড়ি দশ কুড়ি হাজার আটশো সাতে, জিরো দশমিক six one five six one eight percent retracement আসছে উনিশ হাজার পাঁচশোতে। ক্লিয়ার? এটা আপনাদের কাছে ক্লিয়ার? দ্বিতীয়ত আর একটা জিনিস এখানে বলে রাখি প্রসঙ্গত, আমি দেখুন একটা ট্রেন্ড লাইন ড্র করে রেখেছি। আমার যেটা আশা যে সামটাইমস এই অবধি নিফটি রিট্রেস হতে পারে, মার্কেটে কোনো কিছুই হতে পারে, ঠিক আছে? আমি শুধু আপনাদেরকে বলছি আপনারা নিজেরা কি করে এই অ্যানালাইসিসটা করতে পারবেন। নেক্সট, এবারে বলি আজকের দিনে দাঁড়িয়ে নিফটি কোথায়? তেইশ হাজার পাঁচশো অষ্টাশি। আজকে দাঁড়িয়ে নিফটির আর্নিং কত? হাজার সাতাশি, হাজার সাতাশি। এই আর্নিং এর ওপরেই কিন্তু পিই ঠিক হয়। আজকের দিনে দাঁড়িয়ে নিফটির পিই কত? একুশ দশমিক সাত। এবারে হিস্টোরিক্যালি নিফটি কত পিইতে নামে? হিস্টোরিক্যালি নিফটি কত পিই পর্যন্ত সাধারণত এলে তারপরে আর নিফটির তখন নিফটিতে অটোমেটিক্যালি বাইং চলে আসে। এই সমস্ত ডাটা আপনারাও দেখুন, আপনারাও বুঝতে পারবেন। এবং সব কিছুর উপর নির্ভর করছে কিন্তু কি? আর্নিং। নিফটি ফিফটি কোম্পানির আর্নিং। নিফটি ফিফটি কোম্পানিতে আপনারা জানেন বছরে দুবার চেঞ্জ হয়। যাদের আর্নিং খারাপ তাদেরকে বের করে দেওয়া হয়, যাদের আর্নিং ভালো তাদেরকে ঢোকানো হয়। বছরে দুবার করা হয়। তাতে দেখেছেন বেশ কিছু কোম্পানি বেরিয়ে যায়, উইপ্রো বেরিয়ে গেছে, খেয়াল আছে, ডিভিস ল্যাব বেরিয়ে গেছে। নাও এবার যদি আমি একটা জিনিস দেখাই, এবার প্রথমে আপনারা দেখবেন একটা জিনিস চেক করুন, ইপিএস। এটা আমি ওয়ান ইয়ার ইপিএস দেখাচ্ছি। এই যে গ্রিন যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইপিএস এর লাইন। যদি ওয়ান ইয়ারের যদি ইপিএস দেখেন, ইপিএস কিন্তু ফল খুব একটা কম করে, কনস্ট্যান্ট থাকে, একটা জায়গাতে স্থির থাকে, তারপরে একটু বাড়ে। ফাইভ ইয়ারের ইপিএস যদি আমি দেখাই, দেখুন সাধারণত উপরেই যাচ্ছে, ঠিক আছে, মাইল্ড কখনো কখনো একটু এ হয়, আদারওয়াইজ সে কিন্তু উপরেই যাচ্ছে। অল টাইম যদি ইপিএস দেখাই, দেখুন ইপিএস খুব বেশি পড়ে না, ঠিক আছে। তাহলে ইপিএস আইদার কনস্ট্যান্ট থাকে, কাছাকাছি থাকে, অথবা বাড়ে। এই যে পার্টিকুলার টাইমটাতে যেটা দেখতে পাচ্ছেন ইপিএসটা এত বেড়েছে, তার পেছনে একটাই লজিক, এই জায়গাটাতে আমাদের বড় ট্যাক্স কাট হয়েছে, দশ পার্সেন্ট ট্যাক্স কাট। তাহলে দশ পার্সেন্ট যদি আমরা কোম্পানির কাছ থেকে বেশি কম ট্যাক্স নিই, তাহলে কি হবে? তাদের আর্নিং বেড়েছে। So that earning has been reflected here. Next, এবারে আমরা যদি পিতে যাই, আপনি যদি দেখেন this is the P, Nifty কত পি, এই এবারে কিন্তু গ্রিনটা হচ্ছে পি। আপনি যদি দেখেন দু হাজার কুড়ি সালে, দু হাজার কুড়ি সালে means at the time of corona, সে কিন্তু আটশো দশমিক সাত এক পি পর্যন্ত চলে এসেছিল। ধরুন উনিশের পিতে সে চলে এসছে। ক্লিয়ার? এরপরে যদি আপনি পির স্ট্যান্ডার্ড দেখেন, সাধারণত উনিশ কুড়ির কাছে এলে কিন্তু বাইং চলে আসে। আগ এবারে এর আগের জায়গাগুলোতে ভারতবর্ষের অর্থনীতি আর আজকের দিনে দাঁড়িয়ে ভারতবর্ষের অর্থনীতির মধ্যে কিন্তু একটা আমূল পরিবর্তন এসছে। এবার এই জায়গা থেকে যদি দেখেন, এখানে কিন্তু কুড়ির পিতে এলেই কিন্তু নিফটিতে বাইং চলে আসছে। ক্লিয়ার? নেক্সট, তাহলে বর্তমানে নিফটি কোথায় আছে? একুশ দশমিক সাতে। নিফটি যদি বাইশ হাজার আটশো পর্যন্ত নামে তাহলে কিন্তু কুড়ি দশমিক নয় সাতের পি চলে আসবে। আর একুশ হাজার চারশোতে যদি নামে কত হবে? উনিশ দশমিক ছয় আট। কোন সিনারিওতে? যদি ইপিএসটা কনস্ট্যান্ট থাকে। নাও নেক্সট কোয়ার্টারে রেজাল্ট আসবে অ্যান্ড এক্সপেক্ট করা হচ্ছে কম্পারেটিভলি রেজাল্ট ভালো হবে, প্লাস যেভাবে অ্যাকসেঞ্চার রেজাল্ট দিয়েছে সেই হিসাবে IT সেক্টরের রেজাল্ট আরো ভালো হওয়া উচিত। ঠিক আছে, তো আমি যদি কনস্ট্যান্টও থাকে, নিফটি একুশ হাজার চারশোতে যদি চলে আসে উনিশ দশমিক ছয় আট, আর যদি জানুয়ারির এন্ডে যদি একুশ হাজার চারশোতে আসে, জানুয়ারির এন্ডের মধ্যে সমস্ত বড় কোম্পানিগুলো রেজাল্ট চলে আসবে, সুতরাং ইপিএসটা বেড়ে যাবে। ইপিএস যদি বেড়ে যায়, তাও যদি নিফটি একুশ হাজার চারশোতে আসে, তখন কিন্তু এই যে পি, এটা কিন্তু উনিশের কাছাকাছি চলে আসবে বা উনিশের নিচে চলে আসবে। অত্যন্ত বাজে সিনারিওতে যদি নিফটি আঠারো হাজার তিনশোতে চলে আসে এই পিতে, এই ইপিএস এ হাজার সাতাশিতে, তাহলে কিন্তু নিফটির পি তখন হয়ে যাবে ষোলো দশমিক আট তিন। এটা কিন্তু চোদ্দ পনেরোর আগেকার যে অর্থনীতি সে সমস্ত ক্ষেত্রে মানা যেত। Now situation is different. এবারে তাহলে একুশ হাজারে আসবে কি আঠারো হাজারে আসবে, নাও সকলে বলতে পারে, বাট লজিক্যালি যদি বলি আমি যে কুড়ি থেকে একুশ এটার মধ্যে কিন্তু নিফটি মানে হল্ট করবে, এবং সেটা যদি আস্তে আস্তে নামে ততদিন রেজাল্ট এসে গেলে নিফটি বাইশ হাজার দুশো, খুব খারাপ হলে একুশ হাজার চারশোর কাছাকাছি আসতে পারে। ক্লিয়ার? এবারে নিফটির যে আর্নিং কমবে, আমি ভেবে নিলাম নিফটির আর্নিং কমবে। যদি নিফটি ফিফটি কোম্পানিগুলোর আপনি দশটা শেয়ারের কথা ভাবেন, টপ যাদের ওয়েটেজ আছে কে কে? Reliance, T C S, Infosys, H D F C bank, Kotak bank, I C I C I bank, I T C, Larsen and Toubro, State Bank of India, Bharti Airtel, দশটা কোম্পানি। এই দশটা কোম্পানি মিলে একশোর মধ্যে প্রায় পঁয়ষট্টি সত্তর শতাংশ ওয়েটেজ আছে। এবারে আপনি বলুন এই কোম্পানিগুলোর মধ্যে কোন কোম্পানির আউটলুকে আপনার মনে হচ্ছে রেজাল্ট অত্যন্ত খারাপ আসবে, যাতে করে সে নিফটির যে আর্নিং পার শেয়ার বর্তমান হাজার সাতাশি আছে সেটার থেকে নিচে চলে আসবে। তাহলে সমস্ত সিনারিওতে যেটা আমরা বুঝতে পারলাম যে সমস্ত দিক দিয়ে প্রিভিয়াস মার্কেট রেকর্ড সমস্ত দিক দিয়ে কথা যদি ভাবি, আমরা সমস্ত খারাপ সিচুয়েশনগুলোকে দেখে নিয়ে মনে হচ্ছে যে নিফটি কুড়ির পির কাছাকাছি এসে হল্ট করতে চাইবে। যতদিনে কুড়ির পির কাছাকাছি নিফটি এসে হল্ট করতে চাইবে ততদিনে আরো এক মাসের মধ্যে নিফটির আর্নিং পার শেয়ারেও বেটার পারফরমেন্স হবে। আমি খুব খারাপ দিকের কথাগুলো বলছি। আর্নিং পার শেয়ার অবশ্যই বাড়বে জানুয়ারিতে, বাড়তে টাইম লাগবে, দশ তারিখের পর থেকে শুরু হবে রেজাল্টগুলো আসা। সে মতো অবস্থায় আশা করা যাচ্ছে যে একুশ হাজার চারশো থেকে বাইশ হাজার আটশো এই সমস্ত নিফটি মানে জায়গার মধ্যে কোথাও না কোথাও নিফটির হল্ট করা উচিত। আর একটা সিনারিও যেমন আমি বলি আপনাদেরকে যে পি এক্সপানশন, পি স্কুইজ, যেমন উদাহরণ দিই, যদি আজকে বিশ্ববাজার চায় ইন্ডিয়ান মার্কেটের ভ্যালুয়েশন অত্যন্ত high compare to global market, তাহলে সেক্ষেত্রে চাইলে ইন্ডিয়ান মার্কেটের ভ্যালুয়েশনকে তারা স্কুইজ করতে পারে। ঠিক আছে, এবারে আমি কেন এটা নিয়ে এলাম, ধরুন আমি এইচডিএফসি ব্যাংকের চার্টকে নিয়ে এসেছি। দেখুন কি করে এইচডিএফসি ব্যাংকের যদি আপনি চার্ট দেখেন তাহলে এই সমস্ত জায়গাতে কিন্তু, বা কোটাক ব্যাংককে যদি নিয়ে আসেন, এগুলোতে কিন্তু পি স্কুইজ হচ্ছে। মানে পি কে কি করে স্কুইজ করা হয়, মানে কখনো কখনো ধরুন আমাদের মার্কেট যখন ছোট কোম্পানি থাকে দেখবেন তার পি হু হু করে উপরের দিকে চলে যায়, বাট যখন অর্থনীতি বড় হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু খুব বড় ভ্যালুয়েশন ধরে রাখাটা টাফ কন্ডিশন। সেক্ষেত্রে দেখুন আজকে কোটাক মহিন্দ্রা ব্যাংকের পি যেটা আজকে এত বছর ধরে ছিল না, তার কিন্তু পি স্কুইজ হয়েছে। তাহলে খুব খারাপ সিনারিওতে যদি কখনো গ্লোবাল মার্কেট ভাবে যে গ্লোবাল বড় বড় ইনভেস্টাররা যদি ভাবে যে না আমরা ইন্ডিয়ান শেয়ার বাজারকে বা নিফটি ফিফটিকে কুড়ি পি দেবো না আঠারোর পি দেবো, দেন ওই খারাপ কন্ডিশনে নিফটি কিন্তু ওই কেউ যে বলছে আঠারো হাজার তিনশো তিনশো এই সমস্ত লেভেলে আসলেও আসতে পারে, বাট এরকম কোনো সিনারিও দেখা যাচ্ছে না। তার সঙ্গে একটা কথা অ্যাড করে রাখি, মার্কেটে বর্তমানে মানি ফ্লো দেখতে হবে। যেভাবে ধরুন আজকে ফরেন প্লেয়াররা বিক্রি করছে, বাট ইন্ডিয়ান প্লেয়াররা are similarly poised to fight with foreign player. আর একটা কথা বলি, এবারে কিছু কিছু খারাপ সিনারিও তৈরি হয়। যেমন ধরুন নিফটি এই জায়গাতে আছে, ধরুন বাইশ হাজারের কাছাকাছি নিফটি চলে এসছে, হঠাৎ করে কোনো ব্যাড নিউজ চলে এলো। দেখুন উপরে থাকলে ব্যাড নিউজ যদি চলে আসে সেখান থেকে পনেরো কুড়ি পার্সেন্ট পড়লে সে এখানে আসবে, কিন্তু নিচের লেভেলে থেকে যদি সে মানে ব্যাড নিউজ চলে এলো যে যুদ্ধ লেগে গেছে, কি ধরুন আমেরিকাতে বড় কোনো ব্যাংক কোলাপস করে গেছে, ইন্ডিয়ার এইচডিএফসি ব্যাংক কোলাপস করে গেছে, on that scenario market ten fifteen percent correct করতে পারে। সুতরাং যে বা যারা বলছে নিফটি খুব নিচে যাবে, প্রবাবিলিটির দিক দিয়ে যদি দেখা যায় that probability is very low, but in মার্কেটে সমস্ত প্রবাবিলিটি কিন্তু কারেক্ট। আবার অন্য দিক দিয়ে যদি ভাবা যায় যে আমি বলছি যেমন ধরুন পঁচিশে আমরা শুরু করতে চলেছি, আর কয়েকদিন পরেই পঁচিশ, ছাব্বিশ সালের মধ্যে নিফটি আটত্রিশ হাজারের কাছাকাছি যেতে পারে, তেত্রিশ থেকে আটত্রিশ হাজারের কাছাকাছি যেতে পারে। তার সপক্ষেও তেমনি যুক্তি আছে, because I am expecting Nifty fifty কোম্পানির আর্নিং বাড়বে, যেভাবে ক্যাপিটাল এক্সপেন্ডিচারের প্ল্যানিং করা হচ্ছে বা যেভাবে রেজাল্টের ব্যাপারে ইমপ্রুভমেন্ট আসবে। কারণ কি, একটা টাইমে আপনাদের মনে থাকবে রাকেশ ঝুনঝুনওয়ালা বলেছিল বাই দু হাজার তিরিশ Nifty will go to one lakh, forget about one lakh. আমি যদি ভাবি সিক্সটি থাউজেন্ডও যাবে দু হাজার তিরিশে, তাহলেও কিন্তু এই বর্তমান কন্ডিশন থেকে নিফটি প্রায় একশো পঁচিশ পার্সেন্টের বেশি বাড়তে বাধ্য থাকবে। সুতরাং নিজেরাই ক্যালকুলেশন করুন, ভাবনাটা নিজের মধ্যে থাকবে। আর চার্ট দেখুন, মার্কেট সিচুয়েশনকে অনুকরণ করতে করতে, পরিস্থিতিকে যাচাই করতে করতে কিন্তু আগে কিংবা মানে উপরে যায় বা নিচে আসে। কখনো কখনো সিচুয়েশন খারাপ হলে খুব খারাপ সিচুয়েশনও তৈরি হতে পারে। এবারে আমরা আমাদের আজকের যে দ্বিতীয় চর্চা সেটা হচ্ছে কোনটা, অটোমোবাইল সেক্টর। নাও অটোমোবাইল সেক্টরকে আমি চর্চা করতে গিয়ে আমি দেখাবো এইভাবে যদি আমি অ্যানালাইসিস করি আজকে অটোমোবাইলের অবস্থাটা কিরকম। Nifty auto, Nifty auto index. Now friends দেখুন, এবারে আমার যদি আমার যদি নর্মাল কন্ডিশনে আমি নিফটি অটো ইন্ডেক্সের যদি বর্তমান কন্ডিশন দেখি, এক এই এইখান থেকে যদি তার হাই দেখি, অর্থাৎ এটা হচ্ছে তেইশের মার্চের পর থেকে সোজা সে উপরে গেছে, ক্লিয়ার? তেইশের মার্চের পর থেকে সে প্রায় বারো হাজার থেকে গেছে কোথায়, যে সাতাশ হাজার আঠাশ হাজারের কাছাকাছি। সেক্ষেত্রেও এখান থেকে যদি আমার রিট্রেসমেন্ট আশা করি, আমি এই লেভেল থেকে যদি রিট্রেসমেন্ট আশা করি, তাও তার যে নিচে আসার ব্যাপারটা থাকবে সেটা পয়েন্ট ফাইভ পার্সেন্টের রিট্রেসমেন্টটা আসছে উনিশ হাজার সাতশো সাতান্ন, বর্তমানে যেটা আছে বাইশ হাজার পাঁচশো আশি, মিনস এখান থেকে প্রায় টেন পার্সেন্টের কাছাকাছি। আর যদি zero point six one eight পার্সেন্টের কাছাকাছি আসে, সেক্ষেত্রে প্রায় আঠারো হাজারের কাছাকাছি, ফিফটিন সেভেন্টিন পার্সেন্ট নিচে আসার সম্ভাবনা থাকলেও থাকতে পারে। কিন্তু নাও আরেকটা সিনারিও দেখুন, এই যে কন্ডিশনটা দু হাজার ষোলো থেকে আপনি যদি দেখেন দু হাজার কুড়ি পর্যন্ত, এই সিনারিওটাতে কি দেখা যাচ্ছে না, উপরে গেলেও যদি উপর গেছে এই অবধি গেছেও অনেক কষ্টে গেছে, প্লাস কতদিন ধরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ মাস ধরে তাকে নিচে আসতে হয়েছে। Means this is a scenario যেখানে কিন্তু তারা উঠতে পারেনি, মিনস অটো ইন্ডেক্স উঠতে পারেনি। সুতরাং সব এই সিনারিও, এই যে ধরুন দু হাজার তেইশ থেকে এই দু হাজার চব্বিশের এন্ড পর্যন্ত, মানে এই যে এক বছরের মধ্যে এই যে মানে আপ মুভ, এগুলো রেয়ার ফেনোমেনন। এই রকমের আপ মুভ খুব রেয়ার আসে। আপনি যদি ভাবেন অটোমোবাইল সেক্টরে আবার এই ধরনের মুভমেন্ট আসবে, then it will take time. এই নয়, হয়তো দেখা যাবে আগামী ছ সাত বছর পরে আবার এরকম একটা স্ট্রেট মুভমেন্ট দেবে। কারণ যখন সে তার বুল রান করে ফেলেছে, সে ভেবে নিয়েছে যে আমি কতদূর পর্যন্ত ফান্ডামেন্টালকে ডিসকাউন্ট করে দিয়েছি। অটোমোবাইলে যেভাবে তাদের ইনভেন্টরি এখনো চতুর্দিকে পড়ে আছে, যেভাবে অটোমোবাইলের ওপরে সিচুয়েশন তৈরি হচ্ছে, অর্থনীতির যে অর্থনীতিতে যেভাবে মানে টাকার সাপ্লাই কমেছে, তাতে করে, কারণ কি ইন্টারেস্ট রেট তো কমেনি, সুতরাং মানুষ তো এখন লোন নিতে চাইছে না। এই পরিস্থিতিতে অটোমোবাইল সেক্টর আরো কিছুদিন প্রেসারে থাকার সম্ভাবনাটাই প্রবল। যেমন আমরা বলেছিলাম টাটা মোটর শেয়ার, টাটা মোটরে দেখুন আমরা কিন্তু অনেকদিন ধরে বলছি যে টাটা মোটরস এর কন্ডিশনটা কি জায়গাতে দাঁড়িয়ে আছে। দেখুন ধীরে ধীরে সে কিন্তু কি করছে, আমরা কিন্তু এখানে একটা ট্রেন্ড লাইন ড্র করেছিলাম ওয়ান্স আপন এ টাইম, এই যে বেরিয়ে গেছে ট্রেন্ড লাইন। দেখুন এক হচ্ছে, আগে আমরা ট্রেন্ড লাইনটা দেখবো, এই ট্রেন্ড লাইনের দিকে কিন্তু সে দৌড়চ্ছে, কিন্তু ট্রেন্ড লাইন আসতে এবারে সে যদি একটু পরে আসে তাহলেও প্রায় সাতশোর কাছাকাছি আসছে। ধরুন এখানে এসে সে হল্ট করলো, আস্তে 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 চার পাঁচ মাস হল্ট করলো, ছ মাস সাত মাস আট মাস হল্ট করতে পারে, স্ট্রেট নিচে চলে আসতেও পারে। আর অ্যাজ পার ফিবোনাকি রিট্রেসমেন্ট যদি দেখা যায়, তাহলে এই সুইং থেকে যদি আমরা দেখতে চেষ্টা করি, তাহলে তার যে রিট্রেসমেন্ট আসছে পয়েন্ট ফাইভ রিট্রেসমেন্ট আসছে কোথায়, সেভেন নাইনটি ওয়ান ভেঙে দিয়েছে, zero point six one eight আসছে ছশো আটানব্বইয়ের কাছাকাছি। এই সমস্ত জায়গাতে কিন্তু টাটা মোটর সাপোর্ট পাবে। এখান থেকে আর কত পার্সেন্ট বাকি, থ্রি টু ফোর পার্সেন্ট বাকি, যেখান থেকে আপনারা কিন্তু for a long term point of ভিউতে কিন্তু এই শেয়ারের উপরে ইনভেস্টমেন্ট করবেন। কারণ কি, লং টার্ম ভিউ যদি না রাখেন তাহলে কিন্তু প্রবলেম। তখন কি হবে, তখন আপনি কিন্তু মানে ফ্রাস্ট্রেটেড হয়ে যাবেন যে এতদিন ধরে ধরে রেখেছি, কতদিন ধরে রেখেছেন, হয়তো আপনি ছ মাস ধরে রেখেছেন। কারণ কি আমি আপনাদেরকে বলেছি ছ মাস হচ্ছে শেয়ার বাজারের জন্য অত্যন্ত কম টাইম, হতে পারে আপনাকে দেড় বছর ওয়েট করতে হবে, তারপর দেখা যাবে এক বছরেই সে আবার এক বড় মুভ দিয়ে দিয়েছে। সুতরাং এই ক্ষেত্রে মানে অটোমোবাইল সেক্টরের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত স্লো বাট স্টেডি will win the race. Friends, অত্যন্ত বড় ভিডিও হয়ে গেল। আমি মানে যতটা সম্ভব চেষ্টা করলাম বোঝানোর জন্য। আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারই কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ার বাজারে শেয়ার কেনার ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। মোটামুটি ভিডিওটা অনেক কষ্ট করে বানিয়েছি, একটু লাইক করবেন, শেয়ার করবেন, কি কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।